অন করে দিলাম, ঠিক আছে। তো কালকে আমরা এখানে ছিলাম যে চারটে তত্ত্ব: অগ্নি, ভূমি, বায়ু এবং নীর। এই চারটে তত্ত্ব কোন ফসলের সাথে কি কানেকশন, কোন ফসলের কি কানেকশন। তো অগ্নি তত্ত্বের সাথে ফল এবং বীজ টাইপের যে ফসল, যেই ফসল থেকে আমরা ফল নেই বা বীজ নেই। ফল নেই মানে যত রকমের ফল, ফল জাতীয় ফসল আছে, আম গাছ, কাঁঠাল গাছ বা টমেটো, ভেন্ডি, এগুলো সবগুলো ফল। তাছাড়া বীজ মানে ধান, গম, এরকম এগুলো বীজ। তারপরে ভূমিতত্ত্ব মানে রুট ক্রপ, যেগুলো মূল ক্রপ, যেগুলো মূল ফসল, যেটাতে মাটির নিচে যেগুলো হয়, যেরকম পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, হলদি বা গাজর, মূলা, বিট, শালগম, এইসবগুলো। কারোর ফোন বাজছে কি, কিছু আওয়াজ আসছে? সবাই আনমিউট, সবাই মিউট করে রাখেন, আমি বলব। তারপরে হচ্ছে ফ্লাওয়ার মানে বায়ু তত্ত্ব, যেটাকে ফ্লাওয়ার ডে বলে, বা যত ফুল জাতীয় ফসল আছে, যার মধ্যে খাওয়ার ফসল যেটা, সেটা হচ্ছে ফুলকপি, ব্রকলি আর বিভিন্ন রকমের ফুল যেগুলো আমরা ফসল নেই পুজোর জন্যে বা কাঠফ্লাওয়ারের ওই সবগুলো। তারপরে হচ্ছে জল বা নীর তত্ত্ব, যেটাতে সব পাতা জাতীয় ফসলগুলো আসে, যেটার পাতা ফসল হিসাবে নেওয়া হয়, যেরকম যত পাতা জাতীয় শাক শাক সবজি আছে ওইগুলো। এইখানে আপনারা আরও বেশি ভালো করে দেখতে পারবেন যে আর্থ এলিমেন্ট যেটা ভূমিতত্ত্ব, সেটাতে হচ্ছে বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশি, যেগুলো এই রাশিগুলো ইনফ্লুয়েন্সেস রুট ডেভেলপমেন্ট, মানে যে মাটির নিচে যে ভাগ যেটা থাকে সেটাকে ইনফ্লুয়েন্স করে, সেটা ডেভেলপমেন্ট করে। তো ওই জন্যে যেই ফসলগুলো মাটির নিচে হয় সেগুলো আমরা এই গ্রুপে রাখি। তাছাড়া নীর তত্ত্ব যেটা রাশি হচ্ছে মীন রাশি, কর্কট রাশি আর বৃশ্চিক রাশি। সেটা পাতার ডেভেলপমেন্টকে ই করে, পাতার উপর ওটার প্রভাব পড়ে, পাতার ডেভেলপমেন্ট। রাশির কথা কালকে আমরা জেনেছি যে পাতার শাখা প্রশাখার ডেভেলপমেন্টের জন্য কোন গ্রহ হয়। এখানে আমরা এখন রাশির কথা বা দেখছি। তারপরে বায়ু আর প্রকাশ, যেটা এয়ার অ্যান্ড লাইট, সেটাতে হচ্ছে কন্যা রাশি আর না কন্যা রাশি না, মিথুন রাশি, তুলা রাশি আর কুম্ভ রাশি, এগুলো প্রভাব পড়ে ফুলের উপর। তো ফুল জাতীয় যেগুলো এখানে ফুল দেখিয়েছে সানফ্লাওয়ার, কিন্তু সানফ্লাওয়ারটা ফুলের জন্য দেখেছে, কিন্তু সানফ্লাওয়ার আসলে আসবে নিচের গ্রুপে। যদি সানফ্লাওয়ার অ্যাজ এ ফসল বলা হয় তাহলে এটা কিন্তু নিচের গ্রুপে আসবে, এখানে আসবে ফুলকপি। যেরকম উপরেরটাতে পাতাকপি দেখিয়েছে, এখানে নিচে ফুলকপি দেখানো উচিত। যাই হোক, তারপরে হচ্ছে ওয়ার্মথ বা অগ্নি, যেটা অগ্নি তত্ত্ব, সেখানে মেষ রাশি, সিংহ রাশি আর ধনু রাশি, যেটা ফল আর বীজের উপর প্রভাব করে। এখানে ডালিমের ফল দেখানো হয়েছে। তো এই হচ্ছে এই। আরেকটা আমরা এখানে জেনে নিতে চাই যে বিভিন্ন যে সাইকেল আছে, একটা হচ্ছে বার্ষিক চক্র, একটা হচ্ছে মাসিক চক্র, আর একটা হচ্ছে দিনের চক্র। এই তো বার্ষিক, মাসিক আর দিন। তো বার্ষিক চক্রে কি হয়, মাসিক চক্রে কি হয়, আর দিন প্রতিদিনের চক্রে কি হয়, আর ওইটাতে কার কীরকম প্রভাব হয়। এখানে এটা ইংরেজিতে আছে, আমি বাংলাতে বলছি যে বার্ষিক চক্রে যে শীতের যে সিজনটা, যদি পুরো বছরটাকে দুই ভাগে ভাগ করা হয়, মানে সব থেকে গরম সময় কোনটা? জুন মাস বলা যায়, জ্যৈষ্ঠী মাস। তার থেকে পেছন দিকে 3 মাস আর সামনের দিকে 3 মাস, আড়াই তিন মাস, ঠিক আছে, ওইটা হচ্ছে গরম সময়টা। আর সেরকম মাঘ মাস, পৌষ মাস, মাঘ মাস যেটা সব থেকে ঠান্ডার সময় বছরের, তার থেকে আড়াই তিন মাস আগে আর আড়াই তিন মাস পরে, এইভাবে যদি পুরো বছরটাকে ভাগ করা হয় দুই ভাগে, মানে তারিখ হিসাবে যদি আমি বলি, তো একটা ভাগ হচ্ছে গরম ভাগটা হচ্ছে 22 মার্চ থেকে নিয়ে 21 সেপ্টেম্বর পর্যন্ত, যেটা গরম ভাগ। তার সেন্টার হচ্ছে 22 জুন। 22 জুন সব থেকে বড় দিন। আর গরম গ্রীষ্মকালে ওই দিনও সব থেকে বেশি গরম থাকে, যেহেতু সূর্য একদম ডাইরেক্ট থাকে, সব থেকে বড় দিন থাকে, মানে সব থেকে বেশি সময় সূর্যের প্রকাশ পড়ছে, সূর্যের আলো পড়ছে, সূর্যের উষ্মা পড়ছে, হিট পড়ছে পৃথিবীর উপর, যেই ভাগে দিন আছে। 22 মার্চ আর 22 সেপ্টেম্বর, 21শে মার্চ আর 21শে সেপ্টেম্বর যেটা, সেটা সূর্য বিষুবত রেখার উপর থাকে, তার মানে ওই জায়গায় সব থেকে বেশি গরম থাকে। কিন্তু বাকি উত্তর দিকে বা দক্ষিণ দিকে, মানে কর্ক রেখা আর মকর রেখার উপর ই থাকে, ঠান্ডা থাকে। তো 22শে মার্চ থেকে 21শে সেপ্টেম্বর, যখন সূর্য বিষুবত রেখার থেকে কর্ক রেখার উপর আসছে 22 জুন, আর আবার ফিরে যাচ্ছে বিষুবত রেখার উপর 21শে সেপ্টেম্বর। এই পিরিয়ডটা গরম আমাদের উত্তর ভাগের জন্য, পৃথিবীর উত্তর নর্থ হেমিস্ফিয়ারের জন্য। এরকমই সাউথ হেমিস্ফিয়ারের জন্য গরম হচ্ছে এটার উল্টোটা, মানে যখন আমাদের এখানে শীত আছে, আমাদের এখানে শীত কখন আছে? 22 সেপ্টেম্বর থেকে 21শে মার্চ পর্যন্ত। তার মধ্যে 22শে ডিসেম্বর সূর্য মকর রেখার উপর থাকে, দক্ষিণ গোলার্ধে থাকে, তখন উত্তর গোলার্ধে শীত থাকে, নর্দার্ন হেমিস্ফিয়ারে শীত থাকে, সাদার্ন হেমিস্ফিয়ারে গরম থাকে। আমরা দেখি ক্রিকেট ম্যাচে দেখি যে অস্ট্রেলিয়াতে যখন ক্রিকেট ম্যাচ হয় তখন শীতের সময় হয়, আর ওখানে কিন্তু গরম থাকে, আর ওখানে দিন বড় থাকে, তাই তো? অস্ট্রেলিয়া বা সাউথ আফ্রিকাতে, নিউজিল্যান্ডে যখন ইন্ডিয়া ক্রিকেট খেলতে যায় তখন কিন্তু এখানে শীতের সময় ওখানে খেলতে যায়, কেননা ওইখানে তখন গরম, যেহেতু বিষুবত রেখার থেকে অনেক দক্ষিণ দিকে, তো ওইখানে গরমের সময় দিন বড় থাকে কিন্তু টেম্পারেচার ঠিক থাকে, ওখানের জন্য গরম এটা। আর আমাদের এখানে শীতের সময় খেলা হয়, গরমের সময় তো অনেক গরম থাকে। তো এইরকম ঠান্ডা সময় আর গরম সময়। যখন ঠান্ডা সময় তখন কি হচ্ছে, পৃথিবী যে মানে বার্ষিক হিসাবে যদি দেখা যায়, তো পৃথিবী যখন ঠান্ডা হয় তখন কি হয়, হাওয়া আস্তে আস্তে নিচের দিকে আসে। যখন গরম গরম হাওয়াটা উপরের দিকে যায়, যখন ঠান্ডা হাওয়াটা নিচের দিকে আসে। বা একটা গ্লাসে যদি আমরা জল গরম করি, তো যে যে নিচের থেকে হিট দিলে যেরকম নিচের থেকে জলটা গরম হচ্ছে উপরের দিকে আসছে, তো যে কোনো গরম জিনিস, তরল বা গ্যাস, লিকুইড বা গ্যাস, তরল বা গ্যাস যেটা, সেটা গরম যেরকম হবে সেরকম উপর দিকে যাবে, আর যেরকম ঠান্ডা হবে সেরকম নিচের দিকে আসবে, বেসে বসে দিকে আসবে। তো শীতের সময় যখন আমাদের এখানে শীত, শীতের সময় যেটা, ওই সময় কিন্তু বায়ুটা নিচের দিকে বসে। নিচের দিকে বসে মানে পৃথিবীর ভেতরেও যায়। যেরকম আমরা শ্বাস নিঃশ্বাস নেই, সেরকম পৃথিবীও শ্বাস নিঃশ্বাস নেয়। এটার সাইকেল যেটা হচ্ছে, পৃথিবীর সাইকেল যেটা হচ্ছে সেটা তিনটে সাইকেল। একটা হচ্ছে বার্ষিক সাইকেল, একটা হচ্ছে মাসিক সাইকেল, একটা হচ্ছে প্রতিদিনের সাইকেল। বার্ষিক সাইকেলে গরমের সময় নিঃশ্বাস নিচ্ছে, শ্বাস বাইরে যাচ্ছে, আর শীতের সময় শ্বাস নিচ্ছে, ভেতরে নিচ্ছে পৃথিবী। তো যেই ভাগে শীত আছে সেই ভাগে শ্বাস নিচ্ছে, আর যেই ভাগে গরম আছে সেখানে নিঃশ্বাস ফেলছে। মাসের সময় সেটা হচ্ছে ডিসেন্ডিং মুন, এসেন্ডিং মুন, মানে ঊর্ধ্ব চন্দ্র আর ইয়ে চাঁদ যে উপরের দিকে যায় নিচের দিকে আসে, উত্তর ইয়ে থেকে দক্ষিণ থেকে উত্তর দিকে ওঠে আর প্রতিদিন, আর উত্তর থেকে দক্ষিণ দিকে, ওই যে সাইকেলটা আমরা বুঝেছি, সেখানে কিন্তু মাসিকভাবে এই কাজটা হচ্ছে বা শ্বাস নিঃশ্বাস নেওয়ার, যখন চাঁদ উপরের দিকে যাচ্ছে তখন ফোর্সটা যে ইসের তরল পদার্থের উপর যে ফোর্সটা সেটা কিন্তু ডাইরেক্ট পড়ছে চাঁদের থেকে পৃথিবীর উপর, তার মানে তরল পদার্থটা উপরের দিকে মুভ করছে। আর যখন নিচের দিকে যাচ্ছে, মানে হ্যাঁ সরি, যখন নিচের দিকে যাচ্ছে তখন আস্তে আস্তে ফোর্সটা কমে যাচ্ছে আর ছড়িয়ে যাচ্ছে, তরল পদার্থ ছড়িয়ে যাচ্ছে, একটা টান পড়ছে না। যখন চাঁদ উপরের দিকে যাচ্ছে তখন একটা এক্সট্রা বল পড়ছে, একটা এক্সট্রা টান পড়ছে উপর দিকে, তো উপরের দিকে মুভ করছে। আর এরকম ডেলি যেটা যদি প্রতিদিনের সাইকেল ধরা হয়, তাহলে ভোরবেলা উষাকাল যেটাকে বলা হয়, সূর্যোদয়ের আগে সময় যেটা, সেটা সব থেকে ঠান্ডা সময় যেটা থাকে, ওইটাকে যদি সেন্টার ধরা হয় তাহলে সূর্যাস্ত থেকে সূর্য উদয়ের আগের যে সময়টা সেটাকে যদি দেখা হয় তো উষাকাল যেটা সেটা সব থেকে ঠান্ডা। আর সব থেকে গরম সময় হচ্ছে প্রায় 2টো 2:30টার সময়, যখন সূর্য মাথার উপর থাকে 12টার সময় তখনও না, আর সূর্য অস্তের সময় তো হয়ই না। আমরা নিজে বুঝতে পারি যে যেরকম সূর্য উদয় হচ্ছে আস্তে আস্তে দিনের তাপমান বেড়ে যাচ্ছে, একটু গরম লাগতে শুরু হয়। সব থেকে বেশি গরম লাগে যদি পাখা টাকা না থাকে বা লাইট অফ আছে, পাওয়ার লোডশেডিং আছে, তো সব থেকে বেশি গরম আপনারা কোন সময় ফিল করেন? ওই 2টো 2:30টার সময়টা। তারপরে আস্তে আস্তে সূর্য যেরকম অস্তের দিকে যেতে থাকে, ওই সময়ও অস্তের দিকে চলে গেছে, 12টার পরে তো অস্তের দিকে চলতে থাকে, কিন্তু হিটটা যেটা অ্যাটমসফিয়ারে সেটা কিন্তু ওই 2টো 2:30টার সময়। তারপরে আস্তে আস্তে হঠাৎ আমরা ফিল করি যে দিনটা ঠান্ডা হয়ে যাচ্ছে, অস্তের সময় অনেকটা রিল্যাক্স ফিল করি আমরা, ঠান্ডা ফিল করি, তারপরে আরও ঠান্ডা হতে থাকে। তো এই যে শ্বাস নিঃশ্বাসের ব্যাপারটা যেটা, এটা প্রতিদিনও ঘটে। যেরকম ভাবে সূর্য উদয় হয় সেরকম ভাবে হাওয়া উপর দিকে উঠতে থাকে, আর মাটির থেকে হাওয়া বাইরে বেরোতে থাকে, কেননা মাটির সারফেসের উপর যে হাওয়াটা সেটা যে গরম হয়ে উপরের দিকে উঠছে, তো মাটির ভেতরে যেই হাওয়াটা সেটাও বেরোচ্ছে। কিন্তু সূর্য অস্তর সময় আর তার আগে আর তারপর থেকে যেরকম ঠান্ডা হতে থাকে, হাওয়া নিচের দিকে বসতে থাকে, আর মাটির ভেতরে হাওয়া ঢুকতে থাকে। তো এই মাটির শ্বাস নিঃশ্বাস প্রতিদিন একটা সাইকেল হয়, মান্থলি সাইকেল হয়। মান্থলি সাইকেল যে হয় সেটা কিন্তু শ্বাসের ব্যাপারে না, হাওয়ার ব্যাপারে না, সেটা কিন্তু তরল পদার্থের ব্যাপারে। আর বার্ষিক যেটা সেটা তরল সব কিছু মিলিয়ে বলা যায় এটাকে। এটা আরেকটু ডিটেলে আমরা আরো পরে বুঝবো। তারপরে এটা আমি কালকে বলেছিলাম যে প্রতি গাছের যে বীজের থেকে যদি বীজটাকে সেন্টার নেওয়া হয় তাহলে তার নিচের দিকে যেটা যাচ্ছে সেটা মূল, সেটার উপর চন্দ্রের প্রভাব পড়ে। আর বীজের থেকে উপর দিকে যেটা যাচ্ছে সেটা কাণ্ড, সেটার উপর সূর্যের প্রভাব পড়ে। কাণ্ড আরো আগে বেড়ে তারপরে সেটার থেকে শাখা প্রশাখা হয় এবং পাতা হয়। তো শাখা প্রশাখা আর পাতার উপর বুধ আর শুক্রের প্রভাব থাকে। তারপরে আরো উপরে গেলে যে ক্যালসিয়াম ফোর্স, সিলিকা ফোর্সের কথা আমি কালকে বলেছিলাম, এরপরে আসবে। তো কিভাবে ফুলের কলি তৈরি হয়, তারপরে ফুল তৈরি হয়। কলি তৈরি হওয়ার আগে উপরের পাতার সাইজ ছোট হতে থাকে, একটা সাইজের পর পাতা আর বড় হয় না, যখন কি নিচের দিকের পাতাগুলো আরো অনেক বড় থাকে। যে কোনো গাছে যে কোনো ফসলে এটা আপনারা দেখতে পাবেন। আর পাতা ছোট হতে থাকে, তারপরে কলি হয়, ফুল হয়, তারপরে ফল বা বীজ তৈরি হয়। তো কলি উপর আর ফুলের উপর মঙ্গল গ্রহের প্রভাব থাকে। তারপর যখন ওটা ফল তৈরি হয়, ফল ডেভেলপ হচ্ছে, ফল তৈরি হচ্ছে, তখন বৃহস্পতি। আর তারপরে তার ভেতরে যখন বীজ তৈরি হয় তখন ইসের প্রভাব থাকে, শনি। তারপরে সিলিকা ফোর্সের কথা আমি কালকে বলেছিলাম, ক্যালসিয়াম ফোর্স আর সিলিকা ফোর্স। এটা যখন আমি দেব, আপনার রাইট আপটা পড়তে পারবেন ইসেতে। খালি এতটা বুঝে নিন, ক্যালসিয়াম ফোর্সে হচ্ছে বীজটাকে সেন্টার ধরে দুটো পার্ট যে বীজের থেকে বেরিয়েছে, গ্রো করেছে, ওই দুটো পার্টে পুরো রকমে গ্রোথ হয়। কেননা মাটির থেকে পোষক তত্ত্ব যেটা আছে সেটা গাছে নিতে থাকে, প্রচন্ডভাবে নিতে থাকে। একটা খিদা যেরকম থাকে, যখন খুব ক্ষুধা থাকে তখন যা কিছু হাত সামনে থাকে খেতে থাকে, সেরকমই গাছও আর ওইভাবে গাছের রুট সিস্টেম যেটা, মূল যেটা, সেটাও বাড়তে থাকে মাটির ভেতরে, আর উপরে গাছের পাতা শাখা প্রশাখা এবং পাতাও বাড়তে থাকে। এই ক্যালসিয়াম ফোর যেটা, সেটা ভেজিটেটিভ গ্রোথের সময় কাজ করে। আর তারপরে কিছুটা গ্রোথ হওয়ার পরে একটা সময়ের পর রিভার্স ফোর্স যেটা সিলিকা ফোর্স ডমিনেন্ট হয়ে যায়, কাজ করে এবং কলি তৈরি হয়, ফুল তৈরি হয়, ফল তৈরি হয় এবং তার ইয়ে। এই দুটো ফোর্সের ব্যালেন্সটা যেটা, সেটা খুব ইম্পর্টেন্ট বোঝা। আর এই ব্যালেন্সটা যদি ডিস্টার্ব হয়ে যায় তাহলে আমাদের প্রোডাক্টিভিটি এবং কোয়ালিটির উপর তফাৎ পড়ে। কেননা সিলিকা ফোর্স খালি প্রোডাকশন না, তার কোয়ালিটির উপরও ই করে, তার নিউট্রিয়েন্ট কোয়ালিটি, টেস্ট এইসবের উপরেও তার প্রভাব থাকে। এখানে দেখেন যে নিচের যে তিনটে ছবি আছে, সেন্টারে যেটা সেখানে দুটো ফোর্সই ব্যালেন্স, বাঁদিকে যেটা সেখানে সিলিকা ফোর্সটা বেশি ডমিনেন্ট, ক্যালসিয়াম ফোর্সের উপর সিলিকা ফোর্সটা বেশি ডমিনেন্ট, যার জন্য উপরের দিকে দেখেন পাতা টাতা গ্রোথটা খুব কম হচ্ছে। আর এখানে ক্যালসিয়াম ফোর্সটা বেশি ডমিনেন্ট, যার জন্য উপরের দিকে পাতা টাতা খুব বেশি গ্রোথ হচ্ছে। রুট সিস্টেমটা তার অনুযায়ী হয়। এই এখন এইটাতে আমরা বুঝবো এই ডায়াগ্রামে যে অমাবস্যার থেকে নেক্সট অমাবস্যা পর্যন্ত যে এক মাসিক সাইকেল যেটা, মাসিক চক্র যেটা চন্দ্রের, সেটাতে অমাবস্যার দিন চন্দ্র আকাশে দিনের বেলা দেখা যায়, রাত্রিবেলা দেখা যায় না। তার মানে রাত্রিবেলা যেই ভাগে রাত্রি আছে পৃথিবীর, ওই ভাগে চন্দ্রের ফোর্সটা জিরো থাকে। তার জন্য কি হয় যে চন্দ্রের বা গাছের ভেতরে যে রস যেটা থাকে, লিকুইড যেটা থাকে, সেটা অমাবস্যার দিন একদম নিচে, গাছের নিচে রুট সিস্টেমের কাছে ওই জায়গায় সেন্টার থাকে, কেন্দ্রিত থাকে। তারপরে আস্তে আস্তে যখন চাঁদের সাইজ বাড়ে শুক্লপক্ষে, আস্তে আস্তে মুভমেন্টটা, রসের মুভমেন্টটা উপরের দিকে হতে থাকে। তারপরে পূর্ণিমার সময় মুভমেন্টটা উপরের দিকে এসে একদম এন্ডের দিকে যায়, গাছের একদম উপরের দিকে যে এন্ড যেটা, এজ যেটা, সেটা কি পাতা, ফুল আর ফল বা বীজ, ওইসব জায়গায় থাকে। তারপরে আবার কৃষ্ণপক্ষ যখন শুরু হয় তখন আবার রিভার্স মুভমেন্ট শুরু হয়। আর ওই যেরকম ভাবে পক্ষে আগাতে থাকে, সেরকম ভাবে মুভমেন্টটা উপরের দিকে শুক্লপক্ষে আর কৃষ্ণপক্ষে নিচের দিকে থাকে। তো এই হচ্ছে এটা, এই মুভমেন্টটা প্রতি মাসে হচ্ছে। এখন এটা রেলেভেন্সটা কি সেটা খুব বুঝে নিতে হবে যে পূর্ণিমার দিন, পূর্ণিমা আর তার আশেপাশে যখন রসটা, পাতা, ফল, ফুল সব কিছু সব খুব বেশি রসালো, ওই সময় কিন্তু রস চূষক পোকা যেগুলো আছে, সাকিং পেস্ট যেগুলো আছে, সেটা কিন্তু সব থেকে বেশি পপুলেশন থাকে, সব থেকে বেশি অ্যাটাক থাকে, সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে পূর্ণিমার আগে আশেপাশে, মানে পূর্ণিমার এক দুদিন আগের থেকে পূর্ণিমার এক দুদিন পরে পর্যন্ত, মানে ওই 3-4 দিন 5 দিন সময় যেটা আছে, সেটা কিন্তু সাকিং পেস্টের জন্যে সব থেকে বেশি মানে সুবিধার সময়। আর এটার উল্টো হচ্ছে অমাবস্যার সময় ওই পোকাগুলো যেগুলো পাতা খায় বা ফল খাচ্ছে, মানে যা চিবানো টাইপের যে পোকা যেগুলো আছে, সেটা কিন্তু অমাবস্যার সময় সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে। আর যেগুলো বোরার টাইপের পোকা যেগুলো আছে, সেগুলোর অ্যাক্টিভিটি হচ্ছে মাঝে, এই অমাবস্যার পূর্ণিমার মাঝে যখন রসের মুভমেন্টটা উপর দিকে বা নিচের দিকে হচ্ছে, ওই সময় ওরা ডমিনেন্ট থাকে, অ্যাক্টিভ থাকে। তার মানে যে বোরার টাইপের পোকা আছে, যেগুলো বোরার টাইপের পোকা হচ্ছে, এটা আরো পরে আমি বলবো ওদের লাইফ সাইকেলটা কিভাবে চলে। এখানে খালি এটা বুঝতে হবে যে এটা হলো পোকার ব্যাপারে। রসচূষক পোকা পূর্ণিমার আশেপাশে সব থেকে বেশি অ্যাটাক থাকে, তার মানে আমাদের তার জন্যে যে প্রিভেন্টিভ মেজার যেটা, সেটা পূর্ণিমার আগেই নিয়ে নিতে হবে। আর চিউইং পেস্ট যেগুলো আছে, চিবানো টাইপের পোকা যেগুলো আছে, সেটার জন্য আমাদের প্রিভেন্টিভ মেজার যেটা, সেটা অমাবস্যার আগেই নিয়ে নিতে হবে। এই হচ্ছে এক নম্বর। সেরকমই হচ্ছে যেগুলো রোগ, যেগুলো উপরে গাছের উপরে পাতা, ফল বা ফুলের উপর যেই ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল রোগ যেগুলো আছে, ভাইরাস কিন্তু পোকার থেকে আসে, তো ভাইরাসের ব্যাপার আলাদা। কিন্তু যেগুলো ভাইরাস ইয়ে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস, মানে কি বলে ওটাকে, ফাঙ্গাসকে কি বলে আপনার, ছত্রাক, ছত্রাক বা ব্যাকটেরিয়া টাইপের যেই রোগগুলো উপরের ভাগে পড়ে, মানে যেখানে গাছের ফল আছে বা পাতার উপর যেই রোগগুলো আছে, সেটা কিন্তু পূর্ণিমার সময় সব থেকে বেশি দেখা যায়। আর আগে আগে পূর্ণিমার আগে আগে যেরকম শুক্লপক্ষ এগোচ্ছে ওই সময় দশমী বা একাদশী ওই সময় ওইটা অ্যাক্টিভ হয় আর অ্যাটাকটা হয়। কিন্তু মূলে যেই রোগগুলো হয়, জ্বরে আর মূলে পোকা বা রোগ যেগুলো হয়, সেটা কিন্তু অমাবস্যার সময় হয়, নিচের দিকে হয় না। উপরের দিকে ওই ভাগে কিন্তু ওই রোগগুলো হয় না অমাবস্যার সময়, পূর্ণিমার সময় হয়। তো এইরকম ভাবে রোগের আর পোকার অ্যাক্টিভ অ্যাকশন যেটা, সেটা চন্দ্রের সাথে কন্ট্রোল হয়। এই জন্য আমাদের এটা বুঝে নিতে হবে যে আমাদের কোন কাজটা কোন সময় করতে হবে। 2.75 মিনিটের সময়। এখন এখানে দেখেন যে কীট পতঙ্গ নিয়ন্ত্রণ, কীট পতঙ্গ নিয়ন্ত্রণে তিনটে প্রকার দেওয়া আছে, চোষা পোকা, স্টেম বোরার আর চিবানো কীট। কারোর ফোন বাজছে, একটু মিউট করে নিন। তো চোষা পোকা যেটা, সেটা পূর্ণিমার সময় চোষা পোকা অ্যাক্টিভ থাকে, যেরকম এফিড আছে, জেসিড আছে, সাদা মাছি আছে, সাদা পোকা যেটা, থ্রিপস আছে, গান্ধীবাগ আছে, লাল মাকড়, তারপরে স্কেল পোকা আছে, বিভিন্ন রকমের যে চোষা পোকা যেগুলো আছে, নাম এখানে দেওয়া আছে, সেগুলো কিন্তু পূর্ণিমার সময় অ্যাক্টিভ হয়। আর চিবানো কীট যেগুলো, সেগুলো যেরকম ফড়িং জাতীয় বা শোয়া পোকা টাইপের বা গুবরে পোকা, বিভিন্ন টাইপের বাগ যেগুলো আছে, শামুক, স্লাগ, এইগুলো যেগুলো, ওই শামুক স্লাগও গাছের পাতা খায়। কিভাবে বোঝা যায় যে শামুকে খেয়েছে বা স্লাগ খেয়েছে, সেটা পরে আলোচনায় বলবো আমি। আর স্টেম সেটা এইগুলো অমাবস্যার সময় অ্যাক্টিভ থাকে। আর স্টেম বোরার যেটা সেটা দুই সময় থাকে, যখন রসের প্রবাহ উপর দিকে বা নিচের দিকে হচ্ছে তখন ফ্রুট বা শুট বোরার যেরকম বেগুনে পাওয়া যায়, তারপর রুট বোরার আছে যেগুলো জ্বরে অনেকগুলো টাইপের বোরার হয়, বা লিফ মাইনার আছে যেগুলো পাতাতে আপনি দেখেন যে রেখা তৈরি হয়, পাতার ভেতরে একটা বোরার থাকে, লিফ মাইনার বলে সেটাকে, এই পোকা। তারপরে রোগ যেগুলো আছে সেগুলো ছত্রাক টাইপের রোগ যেটা, সেটা পূর্ণিমার সময় যেটা উপরের ভাগে হয়, আর অমাবস্যার সময় হয় যেগুলো নিচের ভাগে হয়, যেরকম ছত্রাক পূর্ণিমার সময় অ্যানথ্রাকনোজ হয়, powdery mildew, downy mildew, early blight, late blight, যেগুলো সব উপরের ভাগে যেই রোগগুলো সেগুলো পূর্ণিমার সময় ছত্রাক জাতীয় রোগ যেগুলো। আর অমাবস্যার সময় হয় উইল্ট আছে, ফিউজেরিয়াম আছে, ভার্টিসিলিয়াম আছে, ক্লাব রুট আছে, ড্যাম্পিং অফ আছে, ব্লাইট আছে, যেগুলো নিচের দিকে রুট পার্টে বা রুটের ঠিক উপরে যেইগুলো হচ্ছে ভেতর দিয়ে, ওই সবগুলো অমাবস্যার সময়। Bacteria, blight, canker, crown gall, scab, এই যে রোগগুলো যেগুলো উপরের ভাগে হয় সেগুলো ব্যাকটেরিয়া পূর্ণিমার সময় হয়। আর অমাবস্যার সময় উইল্ট, ব্যাকটেরিয়াল উইল্ট বা বেসাল রট, তারপরে রুট রট, এই সবগুলো ব্যাকটেরিয়া দিয়ে রুট রট হয়, সেগুলো অমাবস্যার সময়। ভাইরাস কিন্তু পূর্ণিমার সময় যখন চোষা পোকা অ্যাটাক করে, যত রকমের চোষা পোকা আছে তারা কিন্তু ভাইরাসের ক্যারিয়ার, ভাইরাসের ভেক্টর বলা হয় ইংরেজিতে। ওরা ভাইরাস বিষাণু ওরা ক্যারি করে এবং যখন রস